হ্যালো ফ্রেন্ডস, My veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি পটলের খোসা ভর্তা। হাতে কম সময় থাকলে আজকের রেসিপি চট করে তৈরি করে নিতে পারেন মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে। পটলের খোসা ভর্তা করতে এখানে আমি নিয়েছি পটলের খোসা, এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে বেটে নেব। পটলের খোসা আমি কাঁচাই বেটেছি মিক্সিতে, তবে কাঁচা পটলের খোসা মিক্সিতেই বাটা যাবে, শিলবাটায় কিন্তু বাটতে যাবেন না, এটা ভীষণই কষ্টসাধ্য। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল স্পুন রিফাইন্ড তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ কালো জিরে। এবার বেটে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। পটলের খোসার পেস্টের মধ্যে ছিল 1/4 চামচ হিং। হিং মিশিয়ে আমি এই পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আজকের রেসিপি এইরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন। হাতে কম সময় থাকলে পটলের খোসা এইরকমভাবে একবার তৈরি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন। খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে। সাধারণত পটলের খোসা ভর্তা করার সময় পটলের খোসা সেদ্ধ করে নিলে ভালো হয়, তবে কম সময়ের জন্য এখানে আমি কাঁচা পটলের চোকলা বা খোসা ভর্তা করেছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিট কন্টিনিউয়াসলি এটা নাড়তে হবে। নেড়ে নেড়ে শুকোনোর পর আর ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এটা নামিয়ে রাখতে হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন নিরামিষ রান্নার আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।